প্রাক্তন বহরমপুর শহর কংগ্রেস সভাপতি কার্তিক সাহা, যিনি 2021 সালে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন, তারপরে আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের পথপ্রদর্শক শ্রী অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে তিনি আজ কংগ্রেসে আবার ফিরছেন। মাতরম! অধীর চৌধুরী জিন্দাবাদ! ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! সোনিয়া গান্ধী জিন্দাবাদ! রাহুল গান্ধী জিন্দাবাদ!
আমরা গ্রহণ করলাম কার্তিককে এবং কার্তিকের সঙ্গে যারা এসেছে সকলকে। আবার টাউন কংগ্রেসের হয়ে কার্তিক ময়দানে নেমে শহরের সংগঠনকে আরও শক্তিশালী করবে, এই আশায় ভরসা কার্তিকের উপর আছে। সারা শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস, যে ধরনের বঞ্চনা হয়, আপনারা জানেন, কংগ্রেস করার অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয়, মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর, সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোনো অংশের মানুষ বাদ যাচ্ছে না। কোন এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয়, সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয়, জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয়, সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয়। এইরকম একটা জুলুমের মধ্যে, এইরকম একটা জুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না, নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায়, সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন, তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্য, তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের।
মাতরম! অধীর চৌধুরী জিন্দাবাদ! ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! সোনিয়া গান্ধী জিন্দাবাদ! রাহুল গান্ধী জিন্দাবাদ!
আমি যে দল 77-78 সাল থেকে করে আসছিলাম, যে সিস্টেমে চলে এসেছি, এই দলে গিয়ে সেটা ম্যাচ করেনি আমার। এটাই ফার্স্ট কথা। প্রথম কথা, ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে না। আমরা সংগঠনের ছেলে, সংগঠন করা মানে আমরা মেকার। এই যত কর্মী দেখছেন, যত কর্মী দেখছেন, গোটা শহরে যত কর্মী দেখছেন, এরা মেকার। এরাই তৈরি করে কাউন্সিলর, এরাই তৈরি করে এমএলএ, এরাই তৈরি করে, এদের খাটনির জোরে তৈরি হয় এমপি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে, আমরা যখন তৃণমূলে চলে গেলাম, তখন আমাদেরকে ব্যবহার করে 22 সালে ওরা ক্ষমতা পেল, ঠিক কথা। তার আগে কোনোদিনই বহরমপুরকে ক্ষমতা ভোগ ওরা পায়নি কোনোদিন। এই প্রথম তারা ক্ষমতা পেয়েছে শুধু আমাদের যাওয়ার সোর্সে।
সেইখানে গিয়ে দেখলাম, জেতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে, সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টরকে নিয়ে আসলো, কালেকশন মাস্টারকে নিয়ে আসলো। সেখানে কালেকশনের লোক দরকার, সেখানে কি বলে কোনো সংগঠকের লোকেদের দরকার নেই। এই কালেকশন আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে। কত আমি হলাম সংগঠক, সংগঠনশীল মানুষ, সংগঠন করে বেড়ানো, ওরা খুঁজতে লাগলো কালেক্টর। সেই কালেকশন মাস্টারদের যাদের ওরা সুবিধাবাদী, যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে, তাদেরকে ওরা গ্রহণ করতে আরম্ভ করলো। আমাদের সংগঠনদের দরকার হলো না। তাই আমার পুরাতন দলে ফিরে এসেছি। আমাদের পুরাতন দলে ফেরার জন্য মন খারাপ করতো, আমাদের মন খারাপ করতো, ফিরে আসার জন্য ভাবতাম আমরা যে ফিরে আসতেই হবে একদিন। কিন্তু আজকে সেই দিন সুযোগ আসলো, এই সেই দিনে এসে আমরা এসে পৌঁছালাম। আজকে আমরা এসে আজকে জয়েন করলাম।
Bangla Today Now.